বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা মুরসালাত পবিত্র কোরআন মাজিদের 77 নম্বর সূরা, আর 20 নম্বর আয়াত থেকে আজকে আমরা পড়ার চেষ্টা করছি। আলাম নাখলুক কুম মিন মা ইন মাহিন। আমরা ভেঙে ভেঙে বলার চেষ্টা করছি যাতে আমরা সহজে বুঝতে পারি। তাহলে এই আটা হলো ইন্টারোগেটিভ, মানে প্রশ্নবোধক আ, যার অর্থ হলো কি। লাম কখনো না, নেভার ইন পাস্ট। নাকলুকু খলাকা ইয়াকলুকু, খলাকা ইয়াকলুকু, তারপরে তাকলুকু, আকলুকু, নাকলুকু। নর্মালি ছিল নাকলুকু। আমরা জানি লাম এই শব্দটা মুদরি তথা এই যে ইমপারফেক্ট ভার্বের পূর্বে আসবে। যদি ইমপারফেক্ট ভার্বটা এক বচনের হয় তাহলে শেষে একটা সাকিন দিবে, আর যদি ইমপারফেক্ট ভার্বটা যদি দ্বিবচন অথবা বহুবচনে হয় তাহলে শেষে যে নুনটা থাকবে এই নুনটা ড্রপ করে দিবে এই লামে। এজন্য যেহেতু এক বচনে আছে এজন্য হবে সাকিন। তাহলে আলাম নাকলুক, আমি কি সৃষ্টি করি নাই, আমি কি বানাই নাই, কুম তোমাদেরকে, মিন থেকে, মিন মানে ফ্রম, অ্যামাং হয় ফ্রম হয়, থেকে, মা ইন মানে পানি, মা ইন মানে পানি, আর মাহিন এটা হলো তুচ্ছ, এই পানিটা কেমন তুচ্ছ। তাহলে মা ইন মাহিন, এই দুইটার মধ্যে দেখেন গানি, তার মানে জেন্ডার, আর্টিকেল, নাম্বার এবং ইরব, এগুলোতে 100% মিল থাকার কারণে এটাকে আমরা বলছি কি মাউসুফ এবং সিফাত। মাউসুফ এবং সিফাত। সিফাত মাউসুফের অনুবাদ করতে হয় সিফাতেরটা আগে, মাউসুফেরটা করতে হয় কি পরে, মাউসুফ সিফাত। তাহলে টোটাল মিনিং হবে আমি কি তোমাদেরকে সৃষ্টি করিনি তুচ্ছ পানি থেকে, তুচ্ছ পানি থেকে। এখন দেখেন মাহিন শব্দটা আমাদের অতি পরিচিত হলেও কিন্তু আমরা কখনো ভেবে হয়তো বা দেখিনি। দেখেন এই শব্দটা আসছে মিম হা নুন এই রুট থেকে। এটা হলো মাহুনা ইয়ামুহুনু, মাহুনা ইয়ামুহুনু, এটা হলো তুচ্ছ হওয়া। আর এই ভার্বগুলো আসছে এক নম্বর গ্রুপের যেই সাব গ্রুপ আছে কারুমা থেকে আসছে, কারুমা ইয়াকরুমু তুচ্ছ হওয়া। আর মাহিনুন যিনি হলো তুচ্ছ হন, এটা হবে কি মাহিনুন, তুচ্ছ মানে যে তুচ্ছ, হ্যাঁ, অথবা যিনি তুচ্ছ, সেটা কি মাহিনুন। যেমন কারুমা ইয়াকরুমু হয়ে যাবে কি কারিমুন, কারিমুন। ওকে, যেমন কাবুর ইয়াকবুরু হয়ে যাবে কি কাবুরুন, কাবিরুন, হ্যাঁ কাবির, যেটা আমরা বলি কাবির, কাবিরুন।
নেক্সট আয়াতে আমরা আসি, ফা জাআলনাহু ফি কররিম মাকিন। ফা অতঃপর, ফা মানে সো সুতরাং, অতঃপর তাহলে তবে ইত্যাদি। দেন এখানে আমরা বললাম কি দেন মানে সো সুতরাং, দেন, হ্যাঁ দেন মানে এরপরে জাআলনা, জাআলা ইয়াজআলু, এই শব্দটার মানে একাধিক আছে। যেমন আমরা যদি লিখি জাআলা, জাআলা ইয়াজআলু, ইয়াজআলু, এটা মানে হলো বানানো, নরমালি বানানো মানে মেক করা। যেমন যারা ভিডিও বানায়, হ্যাঁ মেক করে, তাহলে এটা হলো টু মেক, টু মেক, অথবা হতে পারে কি টু পুট, টু পুট, হ্যাঁ জাআলা ইয়াজআলু টু মেক টু পুট হতে পারে। আল্লাহ বলেন ফা জাআলনা, তাহলে যদি আমরা জাআলাকে যদি পড়ে যদি নিচের দিকে চলে যাই, জাআলা লাস্টে থাকবে জাআলতু, আমি বানিয়েছি, জাআলনা আমরা বানিয়েছি। হু তাকে, কাকে, ওই সেই তুচ্ছ পানিটাকে আমরা বানিয়েছি মানে কি রেখেছি, হ্যাঁ একই জাআলা মানে হবে তৈরি করা, একই জাআলা মানে হবে কি রাখা। তাহলে আমরা তাকে রেখেছি, সেই তুচ্ছ পানিটাকে রেখেছি। ফি মানে মধ্যে, ইন ইনটু, কররিন মানে একটা জায়গাকে বোঝাবে, আর মাকিন মানে এটা হলো যেটা সেফ, তাহলে সেফ আর কররিন মানে একটা জায়গা, তাহলে হবে কি সেফ জোন মানে নিরাপদ জায়গাতে আমরা তাকে রেখেছি। এটা হলো মানুষ সৃষ্টি যে প্রসেসগুলো আছে তার প্রাথমিক পর্যায়ের কথা বলা হচ্ছে। এবং মানুষ যখন শিশুরূপে বের হয় তার আগ পর্যন্ত সে এই সেফ জোনেই থাকে, সেফ জোনেই থাকে। তাহলে কররিন মাকিনিন, ভাইয়াদের মধ্যে থেকে যে কেউ বলতে পারেন এটা সম্পর্কটা কি ভাইয়া?
এগুলো মাতৃগর্ভে তো মানে সেফ জায়গা, মাসুফ সিফাত।
মাউসুফ সিফাত, হ্যাঁ মাউসুফ সিফাত, কররিন মাকিনিন, ভেঙে ভেঙে কররিন মাকিনিন, সুরক্ষিত জায়গাতে রেখেছি। সুরক্ষিত জায়গাতে না রাখলে তাহলে মানুষের আর এরকম বিস্তার হতো না। এখন মাকিন শব্দটাকে আমরা একটু দেখে আসি। দেখেন সেম প্যাটার্ন থেকে এসেছে, কারুমা ইয়াকরুমু, তাহলে কি হবে মিম কাপ নুন, মাকুনা কি হবে শরীফ ভাই বলেন তো দেখি?
মাকুনা মাকিনা ইয়ামকুনু।
ইয়ামকুনু, হ্যাঁ কারুমা ইয়াকরুমু, তাই না? মাকুনা ইয়ামকুনু, মাকুনা ইয়ামহুনু, হ্যাঁ সব একই মডেল, একই প্যাটার্ন থেকে এসেছে, একই প্যাটার্ন থেকে এসেছে।
কারুমা ইয়ামকুনু।
ওকে, নেক্সট যাই, ইলা কদারিন মাআলুমিন। ইলা মানে প্রতি, দিকে, পর্যন্ত, তাই না? এখানে আমরা পর্যন্ত বলবো। কদার, কদার শব্দটা বলেন তো শরীফ ভাই, এটা কি ভার্ব নাকি নন ভার্ব?
Non verb.
Good. কেন ভার্ব হবে না বলেন তো দেখি, আমরা একটু পূরণ পড়াটা পড়ে নিই।
হ্যাঁ, ই আছে, দুইটা দুই জবর আছে, তানউইন আছে, তানউইন থাকলে ভার্ব হবে না, আলিফ লাম হবে না, তানউইন হবে না,
হ্যাঁ, তানউইন থাকলে সেটা ভার্ব হবে না। ভার্বে কি কি হবে না? গুড, জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে, তাহলে দুই জের আছে, এই জন্য কি এটা ভার্ব আসছে না।
ভালো হবে না।
আসলে এই শব্দটা এমন ছিল, দেখেন এটা একটা মাসদার বা ভার্বাল নাউন। কফ দাল র কদার এক দিরু, এটা মানে কি একাধিক অর্থ আছে, তাই না?
কদারা।
মিনিং একাধিক। এটা মানে মর্যাদা দেওয়া, তারপরে নির্ধারণ করা, নির্দিষ্ট করা, মেজার করা, হ্যাঁ পরিমাপ করা, তাই না ভাই?
জি,
পরিমাপ করা। ওকে, তাহলে ইলা কদারিন, দেখেন নির্দিষ্ট, এই যে নির্দিষ্ট বা একটা টাইমকে বোঝাবে, তাই না?
কদর, কদর করা যেটা বলতে যে। জি জি,
ইলা কদারিন মা আলুমিন, মা আলুমিন মানেও কিন্তু সেই মানে যেটাকে জানা যায়, হ্যাঁ জানা যায়।
যা নির্দিষ্ট
তাহলে ইলা কদারিন মা আলুমিন, এই দুটাকে একসাথে সাথে কি বলবো? একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত, হ্যাঁ ইয়েস, একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত মায়ের পেটে আল্লাহ একটা সুরক্ষিত জোনে রেখে দিয়েছেন, তাই না ভাই?
নির্দিষ্ট সময়, হ্যাঁ।
রেখে দিয়েছেন।
জি, দেখে দিয়েছি।
সুরক্ষিত জোনে না রাখলে কিন্তু আজকে এরকম হতো না, তাই না? মানুষের এই বিস্তার এগুলো হতো না। ওকে, আর মা আলুমুন এই শব্দটা আসছে আমাদের আলিমা থেকে। কি থেকে ভাইয়া?
আলিমা,
আলিমা ইয়া আলামু, এটা হচ্ছে জানা, টু নো, হ্যাঁ টু নো, জানা।
ইয়ালামু মালুম, হ্যাঁ জানা, মালুম
আর আলিমুন যিনি জানেন, তাই না? যিনি নোয়ার। আর মা আলুমুন যেটা কি হয়? জানা হয়, তাই না?
যেটা জানা হয়,
যেটা জানা হয়, যেটা জানা যায়, হ্যাঁ সেই জিনিসটা হলো মা আলুমুন। ওই যে মালুম নেহি, শুনছেন না? মালুম নেহি মানে কি? মানে জানি না, হ্যাঁ জানি না এটা।
মালুম
এরপরে আল্লাহ বলেন ফা কদার না, অতঃপর আমরা কি করেছি?
কদর করেছে, কদর না,
হ্যাঁ কদার মানে কি বলছিলাম? অনেক অর্থ হয়, তাই না? অনেক অর্থ হয়।
মর্যাদা দেওয়া, হ্যাঁ মর্যাদা দেওয়া।
ওকে, ফা কদার না, অতঃপর আমরা কি নির্ধারণ করেছি, এটা হতে পারে আমরা পরিমাপ করেছি, ঠিক না ভাই? হতে পারে নির্ধারণ করেছি। কদার তু কদার না, একবারে লাস্টে চলে যাবে। ফা নিইমাল কদিরুনা, কদিরুনা বলেন তো কদিরুনা শব্দটা এক বচন নাকি দ্বিবচন নাকি বহু বচন?
ও বসুন
বহু বচন। তাহলে আল্লাহ নিজেকে কি বহু বচনেও বলেন, ঠিক না ভাইয়া?
উনাস,
বহু বচনেও বলেন।
হ্যাঁ
কদ্দার না, দেখেন বহু বচন, আবার কদিরুনা এটাও বহু বচন।
না,
এটা হচ্ছে রয়্যালিটি প্রোনাউন। যেমন মানুষেরাও কিন্তু বলে, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী বা যারা দেশের রুই কাতলা আছে তারাও কিন্তু বলে, তাই না? যে আমরা এটা করেছি, আমরা ওটা করেছি, ঠিক আছে।
হ্যাঁ এটা করে
তাহলে ফা কদার না, আমরা নির্ধারণ করেছি, ঠিক আছে। ও ফা নিইমাল, অতএব কতই না উত্তম, এই শব্দটা কিন্তু ভার্ব, ভার্বের মতো দেখা না গেলেও এটা কিন্তু সেমি ভার্বের মতো মনে হচ্ছে, আসলে কিন্তু ভার্ব, তাই না? নিইমা, এটাকে কি বলবো আপালে কি বলবো ভাই?
আফআলে মাদহা, হ্যাঁ মানে এটা হচ্ছে প্রশংসনীয় ফেল। কদিরুনা, আমরা কতই না উত্তম নির্ধারণকারী।
কি হিসাবে আসছে? এখানে তো ফেল ফেল হিসাবে আসে নাই তোমার।
হ্যাঁ এটা ফেল,
মানে মা কত, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ফেল। আমরা কতই না উত্তম কি নির্ধারণকারী, হ্যাঁ মানে আমরা হলাম আর কি, হ্যাঁ এটা মনে রাখবেন যে আমরা হলাম কতই না উত্তম কি নির্ধারণকারী, পরিমাপকারী, ক্ষমতা দেওয়াওয়ালা ইত্যাদি।
করেছি নির্ধারণ করি তারিখ
ওকে, আল্লাহ বলেন ওয়াইলু ইয়াউমাইযিল লিল মুকাজ্জিবিন। ওয়াইলুন মানে ধ্বংস, দুর্ভোগ, ও ইয়াউমাইজিন মানে কি সেদিন, তাহলে ধ্বংস সেদিন বা সেদিনের ধ্বংস বা সেদিনের দুর্ভোগ।
সেদিন
লি মানে জন্য, আল মুকাজ্জিবিন মানে কি যারা মুকাজ্জিবিন, ডিনায়ার, রাইট, ডিনায়ার, যারা মিথ্যারোপকারী।
মিথ্যারোপকারী, মিথ্যারোপ
এই শব্দটা আসছে আমাদের কি কাজ্জাবা ইউকাজ্জিবু থেকে। কি থেকে আসছে ভাইয়া?
কাজ্জাবা ইউকাজ্জিবু, কাজ্জাবা।
কাজ্জাবা ইউকাজ্জিবু ফর্ম টু, এটা হলো মিথ্যারোপ করা, টু ডিনাই, টু রিজেক্ট। তাহলে যারা রিজেক্ট করে, ডিনাই করে, সেই লোকদের জন্য সেদিনের ধ্বংস, সেদিনের ধ্বংস।